হ্যালো বন্ধুরা, World Of Mou-তে সবাইকে স্বাগত। ঝাড়খণ্ড স্কন থেকে বেরিয়ে আমরা চলে এলাম মতি ঝর্ণার কাছে। এখানে এসে দেখি সে কি ভয়ানক ভিড়। আসলে আমরা কেউই জানতাম না শিবরাত্রি উপলক্ষে এখানে এত ভিড় হয়। জানলে হয়তো আমরা অন্য কোনো দিন আসতাম। ওই যে বললাম, এখন আর এত ভিড় ভালো লাগে না, নিরিবিলি জায়গায় বেশি মন কাড়ে। কিন্তু কি আর করার, এসেছি যখন যেতে তো হবেই। প্রচণ্ড ভিড়। আসলে মতি ঝর্ণার কাছে একটা শিবলিঙ্গ আছে, ওটাতে জল ঢালতেই এত ভিড়। দেখো কাণ্ড, ওই যে ঝর্ণার জলও শুকিয়ে গেছে। বর্ষার সময় এলে এখানে সুন্দর ঝর্ণা পাওয়া যাবে। ঝর্ণার জল নেই তো কি হয়েছে, ব্রিজিতার এই জলেই পা ভেজানো চাই। বেশিক্ষণ থাকতে একদমই ইচ্ছা করছিল না, তাই ঝটপট বেরিয়ে পড়লাম। আর আমরা বুঝতেও পেরে গিয়েছিলাম নেক্সট যেখানে যাব সেইখানেও এই রকমই ভিড় পাবো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাকে সাপোর্ট করো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই ফলো করো। চলে এসেছি ঝাড়খণ্ডের সেই বিখ্যাত শিবগাদি ধামে। এসে দেখি ভাবনার থেকেও বেশি ভিড়। আমাদের মধ্যে কয়েকজন ভিড় দেখে গাড়িতেই রইল, আর আমরা কিছুজন এলাম মন্দির দর্শনে। বেশ খানিকটা পথ হেঁটে গিয়ে আবার প্রায় ষাট থেকে সত্তরটা সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেলাম। পাহাড়ের গুহার মধ্যেই শিবগাদি মন্দিরটি। শিবলিঙ্গ ছাড়াও এখানে আরও অন্যান্য দেবদেবীর মূর্তি রয়েছে। প্রচণ্ড ভিড় থাকায় আমি সমস্ত ঠাকুরদের দর্শন করে গুহার বাইরে দাঁড়িয়ে রইলাম।
এবার ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম বিন্দুবাসিনী মন্দিরে। ওখানে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা লেগে গেছিল, তাই আশেপাশের ভিউ অনেকটা মিস হয়ে গেল। এই জায়গাটাও বেশ নিরিবিলি ছিল। কিছুক্ষণ আশপাশটা ঘুরে নিলাম, কিন্তু সারাদিন শুকনো খাবার ছাড়া আমাদের পেটে কিছুই যায়নি। রাস্তাতে কোনো হোটেলও পেলাম না যে কিছু খাবো, তো আর ভালো লাগছিল না, মনে হচ্ছিল কতক্ষণে বাড়ি যাব। নদীপথ বিকাল পাঁচটা অবধি খোলা থাকে, তো ফেরার পথে আমরা ফারাক্কা হয়ে ফিরলাম। মালদা থেকে রাতে ডিনার সেরে আমরা বাড়ি ফিরলাম। দেখা হবে খুব শিগগির নেক্সট একটা ভিডিওতে। Thanks for watching.